Good afternoon friends, Daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা বন্ধুরা শীতের সময় অনেক শীতের গাছ এবং ফুল দেখে একদম টায়ার্ড হয়ে পড়েছেন, তাই না? হ্যাঁ, বুঝতে পারছি। চলুন এবার দেখা যাক কিছু গরমের গাছ বা কিছু সারা বছর যে গাছগুলো আমাদের বাগানে থাকে বা আমরা ইচ্ছে করলে কিন্তু ব্যালকনি গার্ডেনে রাখতে পারি কিংবা ইন্ডোর প্ল্যান্ট হিসেবেও কিন্তু আমরা রাখতে পারি। তো চলুন সেরকম কিছু গাছ আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, আপনারা চাইলে এই গাছগুলোকে কিন্তু ইন্ডোর প্ল্যান্ট হিসেবে রাখতে পারেন বা ব্যালকনিতেও রাখতে পারেন বা ছাদ বাগানেও ইচ্ছে করলে রাখতে পারেন। দেখুন, আমার কিন্তু ছাদ বাগানে এই গাছগুলো আছে। আপনাদের সঙ্গে আমি পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার গোল্ডেন অ্যারেলিয়া। দেখুন, গাছটি কিন্তু অত্যন্ত সুন্দর, অত্যন্ত শেপটা অপূর্ব। এটা গোল্ডেন অ্যারেলিয়া। তারপরে নেক্সট যে গাছটি আছে দেখুন, সেটা আমার দেখুন এখানে যে জলের ট্যাঙ্কটা আছে তার পাশেই কিন্তু এটা রাখা আছে। এটা এই গাছটার নাম হচ্ছে অ্যাসপেরাগাস। দেখুন কি অপূর্ব দেখতে, একদম গ্রিনিশ, মানে তাকিয়ে থাকলে দু চোখ আর কি জুড়িয়ে যাবে। এবং এই যে সবুজের দিকে তাকিয়ে থাকা চোখের জন্য কতটা শান্তিকর, সুখকর, সেটা আপনারা অলরেডি অনেকেই জানেন। সত্যি অপূর্ব কিন্তু গাছটি, এবং পাতার যে টেক্সচারগুলো খুব সুন্দর কিন্তু। আপনারা চাইলে কিন্তু অনায়াসেই কিন্তু আপনারা কিন্তু গাছটি নিয়ে আসতে পারেন। গাছটির নাম হচ্ছে অ্যাসপ্যারাগাস। আচ্ছা, নেক্সট যে গাছটি আছে দেখুন, এটা কিন্তু ইন্ডোর প্ল্যান্ট। আবার আমরা হয়তো বলতে পারি কোনো গাছ ইন্ডোর প্ল্যান্ট নয়, কারণ আমাদের সপ্তাহে একদিন থেকে দুদিন কিন্তু আমাদের অবশ্যই কিন্তু রোদ খাওয়াতে হবে গাছগুলোকে। এটাকে বলে র্যাপিজ পাম। পাম গাছ মূলত কিন্তু অনেক অনেক ধরনের পাম গাছ আমরা দেখতে পাই, তার ভেতরে এই গাছটির নাম হচ্ছে র্যাপিজ পাম। দেখুন খুব সুন্দর গাছটি কিন্তু ঝোপালো হয় এবং ধীরে ধীরে বাড়ে এবং পরবর্তীতে একটা সময় কিন্তু বেশ অনেকটাই বড় হয়। এবং পাশাপাশি দেখুন আর একখানা গাছ আছে, খুব সুন্দর লুক গাছটির, আপনারা সহজেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন অপূর্ব সুন্দর গাছটির পাতাগুলো দেখুন, দুর্দান্ত কিন্তু। এটা মানে ঘর সাজানোর জন্য অনবদ্য। এবং দেখুন এই গাছটি কিন্তু ফল হয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফলটা ঝরে গেল এবং কিছু ফল দেখুন গোড়াতে আছে।
এই যে গাছের গুঁড়িটাই কিন্তু ফলগুলো ঝরে পড়েছে, তো এই ফল থেকে আমরা কিন্তু প্রোপাগেশনটা করতে পারি। খুব সহজভাবেই কিন্তু প্রোপাগেশনটা আমরা কিন্তু করতে পারি। খুব সুন্দর গাছ। তো আপনারা যেহেতু শীতের গাছ এবং ফুল গাছ আপনাদের দেখিয়ে মানে একদম ক্লান্ত করে ফেলেছি আমার মনে হলো, সেজন্য একটু ভাবলাম যে আপনাদের একটু অন্য ধরনের গাছ দেখাই, ইন্ডোর প্ল্যান্ট বা আপনাদের ব্যালকনি প্ল্যান্ট। আপনারা ব্যালকনিতে রাখতে আজকাল প্রত্যেকেই খুব পছন্দ করছেন বা ইনডোরে। তো আপনাদের সঙ্গে জাস্ট এটা একটু শেয়ার করার ছিল। দেখুন, এই গাছটি হচ্ছে টেবিল পাম অথবা চায়না পাম। অনেকে টেবিল পাম্প বলে থাকে, আবার অনেকে কিন্তু চায়না পামও বলে থাকে। তো গাছটির লুকটা দেখুন, খুব সুন্দর সবুজ গাছ। এ ধরনের গাছগুলো সারা বছর কিন্তু এটা সবুজ থাকে এবং এটা ইচ্ছে করলে আপনি ব্যালকনিতে কিংবা আপনার ইনডোরে কিন্তু অবশ্যই কিন্তু রাখতে পারেন। তো আমার গাছগুলো মূলত আমি তো ছাদ বাগানেই সবগুলো রাখি আর কি, কারণ বারবার নিয়ে যাওয়া আসা এটা সমস্যা আছে। তো যার জন্য আপনারা যারা ফ্ল্যাটে থাকেন তারা ব্যালকনিতে কিংবা আপনারা ইনডোরে কিন্তু ঘর সাজানোর জন্য অবশ্যই কিন্তু রাখতে পারেন। খুব সুন্দর একটা পটে আপনারা অবশ্যই বসিয়ে রাখতে পারেন একটা কর্নারে, যাতে অর্নামেন্টাল প্ল্যান্ট হিসেবে আপনাদের আর কি ঘর সাজানোর জন্য আর কি মানে অনবদ্য গাছটি। দেখুন, এ ধরনের গাছ আপনারা কিন্তু অবশ্যই ইচ্ছে করলে কিন্তু নিয়ে আসতে পারেন। Hello viewers, welcome back to my channel. আর আপনারা দেখছেন Daffodils garden. দেখুন ভিউয়ার্স, ড্যাফোডিল গার্ডেনের কিছু এরিকা পাম আছে যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, আগে আপনাদের লুকটা দেখায় এরিকা পাম। এরিকা পাম মূলত ইন্ডোর প্ল্যান্ট হিসেবেই আর কি চিহ্নিত। অনেকে ইনডোরে রাখতে ভালোবাসেন, কিন্তু বেশি দিন ইনডোরে কিন্তু রাখা যায় না। আসলে মনে হয় যে কোনো গাছই ঠিক ইন্ডোর প্ল্যান্ট নয়, কারণ ইনডোরে আমরা রাখতেই পারি, কিন্তু সেক্ষেত্রে আমাদের কিন্তু সপ্তাহে অন্তত একদিন কিন্তু গাছগুলোকে রোদটা খাওয়াতেই হয়। দেখুন, আমার বাগানের একটা পোর্শন আপনাকে দেখাই। এই যে এরিকা পামগুলো দেখুন, খুব সুন্দর কিন্তু ডেকোরেশনের জন্য কিন্তু ব্যবহৃত হয়। এবং এরিকা পাম নাসা রেকমেন্ডেড করেছে যে রাত্রিতে অক্সিজেন ছাড়ে, অর্থাৎ অক্সিজেন প্রদান করে ঘরের ভেতরে। সেজন্য ইনডোর প্ল্যান্টের কিন্তু বহুল প্রচলন এবং সবাই এত পছন্দ করে। লুকটাও অতীব সুন্দর।
মানে ঘরের পরিবেশের যে কার্বন ডাইঅক্সাইডগুলো সেগুলো শোষণ করে এবং অক্সিজেন প্রদান করে, বিশুদ্ধ অক্সিজেন, যার জন্য অনেকেই পছন্দ করেন ইনডোরে রাখতে। তো চলুন আমরা দেখে নিই যে এরিকা পামের মাটি নির্বাচন বা খাবার বা জল কতটা পছন্দ করে বা করে না, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখে নিন আমার গার্ডেনের এরিকা পামগুলো একটা পোর্শানে রাখা আছে, আরও কিছু আছে অন্যদিকে। Good morning friends, welcome back to my another new video. আপনাদের সকলকে ড্যাফোডিলস গার্ডেনে স্বাগত জানাই। দেখুন, আজকে আপনাদের সঙ্গে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে ড্যাফোডিলস গার্ডেনের অ্যাগলিনোমা। অ্যাগলিনোমা খুব সুন্দর একটি প্ল্যান্ট, প্রচুর প্রচুর ভ্যারাইটিজ আছে। আপনারা যদি নার্সারিতে যান বিভিন্ন ধরনের অ্যাগলিনোমা আপনারা দেখতে পাবেন। অ্যাগলিনোমা অ্যাকচুয়ালি কিন্তু এটা ইন্টেরিয়র ডেকোরেশনের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তবে কোনো গাছই মনে হয় ইন্টেরিয়র নয়। কারণ দেখুন, ইন্ডোর প্ল্যান্টস হিসেবে কিন্তু এটা বিবেচিত হলেও এটা কিন্তু কিছুটা একটু আলো বাতাস একটু খাওয়াতেই হয়, লাগাতেই হয় গাছেদের জন্য। একেবারে অন্ধকারের জন্য ঠিক অ্যাপ্রোপ্রিয়েট নয়, তবে ব্যালকনি গার্ডেনের জন্য ভীষণ ভীষণ কিন্তু আইডিয়াল প্ল্যান্ট। দেখুন, এখানে অ্যাগলেনোমার বেশ কিছু ভ্যারাইটিজ আছে ড্যাফোডিলস গার্ডেনে, আপনাদের দেখাই। এটা দেখুন, খুব সুন্দর একটি অ্যাগলেনোমা, ওটা একটা ভ্যারাইটিস। দেখুন, এটা এক ধরনের, এবং এটা অ্যাগলেনোমার কিন্তু বিভিন্ন কিন্তু নাম আছে। দেখুন, এটা অ্যাগলেনোমার কিন্তু এটা পিকক ভ্যারাইটি, এটা অ্যাগলেনোমার যেটা পাপায়া, পাপায়া ভ্যারাইটি, এবং এই যে আর একখানা ভ্যারাইটি দেখুন, এবং অ্যাগলেনোমার যেটা রেড লিপস্টিক সেটা আছে। তো চলুন, এই যে অ্যাগলেনোমা আমাদের যে খুব একটা মানে কি বলবো ডেকোরেশনের জন্য আদর্শ, এবং এটা একটা খুব শৌখিন মানে অর্নামেন্টাল প্ল্যান্ট বলতে পারেন, যেহেতু এটা ডেকোরেশনের জন্য ভীষণ ভীষণ এটা অ্যাপ্রোপ্রিয়েট। আমরা অনেকেই এটা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে লাগাতে পারি, এবং আমরা কিন্তু ব্যালকনি গার্ডেনে কিন্তু এটা আদর্শ গাছ। তো চলুন দেখে নেওয়া যাক আমরা কি কি মিডিয়া ইউজ করব এই গাছটির জন্য। দেখুন, অপূর্ব একখানা অ্যাগলেনোমা।